কখনো কখনো একটি ছবি হাজারো শব্দের চেয়ে বেশি কথা বলে। সুপ্রিয় দর্শক, Hikvision presents Search Engine powered by Amber IT season 2 আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পূর্ণিমা বৃষ্টি। একসময় শখ হিসেবে পরিচিত photography এখন সম্ভাবনাময় একটি পেশা। আজকের পর্বে আমরা আলোচনা করব কিভাবে শখ থেকে photography কে একটি পেশা হিসেবে নেওয়া যায়, এই মাধ্যম নিয়ে পড়ালেখা, প্রশিক্ষণের কি কি সুযোগ রয়েছে এবং পেশা হিসেবে ভবিষ্যৎ সম্ভাবনা কতটুকু। চলুন দেখে আসি একটি প্রতিবেদনের মাধ্যমে।
photography শব্দটি গ্রিক শব্দ ফোস এবং গ্রাফস থেকে এসেছে, যার অর্থ হল আলো দিয়ে লেখা। 19 শতকেরও আগে ক্যামেরা অবস্কিউরা দিয়ে photography র পথ চলা শুরু হয়েছিল, যা ছিল মূলত একটি অন্ধকার ঘর বা বাক্স, যেখানে ছোট্ট ছিদ্র দিয়ে আলো প্রবেশ করে উল্টো প্রতিবিম্ব তৈরি করত। এরপর 1826 সালে ফরাসি উদ্ভাবক জোসেফ নিসোফোর নিয়েমস প্রথম স্থায়ী ছবি তুললেন, যা আধুনিক photography র জন্ম। ফক্স টালবট আনলেন নেগেটিভ পজিটিভ পদ্ধতি, যা আজকের ফিল্মের ভিত্তি। 1888 সালে জর্জ ইস্টম্যান নিয়ে এলেন তাঁর যুগান্তকারী কোডাক ক্যামেরা এবং রোল ফিল্ম। এরপর এলো রঙিন ছবি, হালকা ক্যামেরা এবং সবশেষে ডিজিটাল বিপ্লব। আজ আপনার হাতের স্মার্টফোনটি সেই পুরনো ক্যামেরারই আধুনিকতম রূপ। photography আপনার দেখার ধরন বদলে দিবে। আপনি আলো, আকার, রং, টেক্সচার, মানুষ, ভবন, গাছ, ফুল ইত্যাদির মতো সম্পূর্ণ নতুন দৃষ্টিকোণ থেকে জিনিসগুলো দেখতে শুরু করবেন। photography একটি সম্ভাবনাময় পেশা, কারণ ডিজিটাল প্ল্যাটফর্ম ও সোশ্যাল মিডিয়ার উত্থানের ফলে বিভিন্ন শিল্পের চাহিদা অনেক বেড়েছে। এছাড়াও এটি স্মৃতি সংরক্ষণ, নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রকাশ এবং অন্যদের সাথে মুহূর্ত ভাগ করে নেয়ার সুযোগ করে দেয়। একজন ফটোগ্রাফার চাইলে নিজের দক্ষতা অনুযায়ী কাজ করে লাভজনক পেশা গড়তে পারেন, কারণ খুবই স্পষ্ট, সোশ্যাল মিডিয়া, ই-কমার্স ও বিজ্ঞাপনের জোয়ার। প্রতিটি পণ্য, প্রতিটি ব্র্যান্ড, সবকিছুর জন্য প্রয়োজন হয় চোখ ধাঁধানো ছবি। তাই প্রফেশনাল ফটোগ্রাফারের চাহিদা এখন তুঙ্গে। আপনি যদি চান মানুষের জীবনের স্মরণীয় মুহূর্তগুলো ধরে রাখতে পারেন ওয়েডিং photography তে। আবার ফ্যাশন জগৎ আপনার পছন্দ হলে করতে পারেন ফ্যাশন ও লাইফস্টাইল photography. সমাজকে সচেতন করতে আপনি নামতে পারেন ফটোজার্নালিজম বা ডকুমেন্টারিতে, কিংবা রুচিশীলভাবে পণ্য তুলে ধরতে পারেন ফুড ও প্রোডাক্ট photography তে। যদি প্রকৃতি ভালোবাসেন, আপনার জন্য অপেক্ষা করছে ওয়াইল্ড লাইফ photography. আর এখন কাজ শুধু স্থানীয় নয়, ডিজিটাল প্ল্যাটফর্ম বিশ্বজুড়ে আপনার কাজের সুযোগ করে দিয়েছে।
আপওয়ার্ক, ফিভারের মতো ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম এবং শাটারস্টক, গেটি ইমেজেসের মতো স্টক ওয়েবসাইটগুলো আপনার ছবিকে সারা বিশ্বের ক্রেতাদের কাছে পৌঁছে দিচ্ছে।
Hey, what are you doing? Get out of here.
Leave now.
তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে? এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে 5টা করে লাভ রিঅ্যাক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now.
64 জেলার সাথে 24/7 uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe DNS এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
যারা সৃজনশীল এবং নমনীয় ভূমিকায় নিজেদের কেরিয়ার গড়তে চান তাদের জন্য আদর্শ পছন্দ হচ্ছে photography. আলোকচিত্রীরা যে কোনো পরিবেশে কাজ করতে পারেন। এই ক্ষেত্রে আপনারা যদি কেরিয়ার গড়তে আগ্রহী হন তাহলে আপনার জন্য একটি ভালো ক্যামেরা থাকা জরুরি। এখন কথা বলবো photography নিয়ে যারা পড়াশোনা করছেন এমন তরুণ ফটোগ্রাফারদের সাথে, যারা এই পেশায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান।
photography এই পেশাটাকে মানুষ সহজভাবে এখনও নিতে পারে নাই যে ফুল টাইম একজন ফটোগ্রাফার। সো সেই ক্ষেত্রে নারীদের স্পেশাল আরও কিছু জায়গা আছে, যেমন সিকিউরিটি কনসার্ন। আমার নিজের 17 তারিখে একটা ইভেন্ট ছিল ঢাকার বাইরে, আমি যেতে পারি নাই because of I am a girl. এই সাবজেক্টে পড়াশোনা করার কারণে আমার অনেকগুলো দরজা খুলেছে, অর্থাৎ আমার ক্যারিয়ারে অনেকগুলো ডোর ওপেন হয়েছে। এই সাবজেক্টে পড়ার একটা মজার বিষয় হচ্ছে আমি ফার্স্ট ইয়ার থেকে কাজ করছি এবং থার্ড ইয়ার পর্যন্ত মোটামুটি এই জিনিসটা এস্টাবলিশ যে না, মুনিয়া একজন ফটোগ্রাফার, ও photography করে। আমি যদি বলি, আমি পার্সোনালি স্ট্রিট photography এবং ল্যান্ডস্কেপ photography বেশি পছন্দ করি, কিন্তু কমার্শিয়ালি আমাদের বেশি করতে হয় event, model photoshoot and product photoshoot.
নারীরা বা পুরুষরা যারাই হোক, যে অন্য যে কোনো পেশায় গিয়েও কিন্তু কন্ট্রোভার্সিয়াল হতে পারে। সো মিডিয়ার নারীরা যে কন্ট্রোভার্সিয়াল, এটা একেবারে ভুল ধারণা এবং এটা is totally up to me যে আমি আসলে কিভাবে নিজের ক্যারিয়ার এবং নিজের পেশাকে দেখছি।
ক্যামেরা ধরলেই আসলে ফটোগ্রাফার হওয়া যায়, এই ধারণাটা আসলে পুরোপুরি ভুল। ছবি তো আসলে জাস্ট একটা ছবি না, ছবিটা আসলে একটা গল্পের মতো, একটা স্টোরির মতো। আমি একটা ছবি দেখেই আসলে বুঝতে পারবো যে সেখানে সে কি বোঝাতে চাচ্ছে। ক্যামেরা থাকলেই আসলে সে ফটোগ্রাফার হতে পারে না, তার ওই ভিশনটা থাকতে হবে। photography আসলে আর্ট আর দায়িত্ব উভয়। হ্যাঁ, কেউ এটাকে আর্ট হিসাবে নেয়, আবার কেউ এটাকে দায়িত্ব হিসাবে নেয়। আপনি যদি একটা বড় প্যারাগ্রাফের মতো একটা কথা লিখেন, সেটা পড়ে মানুষ বুঝবে। হ্যাঁ, এর থেকে বেটার আপনি একটা ছবি দেখেই আপনি পুরো সিনারিওটাকে বুঝতে পারবেন। এটা আসলে ফটোগ্রাফির এই পাওয়ারটা আছে।
Photography কাইন্ড অফ আর্ট। তো আমরা দেখি হচ্ছে শিল্প মাধ্যমের প্রত্যেকটা জায়গাতেই চ্যালেঞ্জ ব্যাপারটা সেটা থাকে। তো এই চ্যালেঞ্জটা যে হচ্ছে নিতে পারবে এবং এই জার্নিটা যে এনজয় করতে পারবে, আমি মনে করি তার জন্য photography. তো আমাদের দেশের অনেক ভালো ভালো আলোকচিত্রী আছে যারা হচ্ছে দেশ এবং দেশের বাইরে কাজ করছে ভালো ভালো জায়গায়, মানে পুরো ওয়ার্ল্ডে যে যতগুলো মানে ক্লাব আছে, ইনস্টিটিউট আছে, আমাদের বাংলাদেশের ফটোগ্রাফাররা সব জায়গাতেই তাদের একটা বিচরণ আছে। এবং হচ্ছে বাংলাদেশের ফটোগ্রাফাররা এই পর্যন্ত যতগুলো অ্যাওয়ার্ড আছে ফটোগ্রাফিতে, তারা বাংলাদেশের ফটোগ্রাফাররা অর্জন করেছে আর কি। আপনার যদি সৃজনশীলতা থাকে এবং হচ্ছে আপনি যে সৃজনশীলটাকে কাজে লাগাতে পারেন প্রপারভাবে, তাহলে দেখা যাবে যে আপনার যে শিল্প মাধ্যম বা শিল্পর যে ক্রিয়েট করা আপনার নিজের নিজস্বতা, সেটা আসলে আপনার কখনো মানে ইআই আপনাকে রিপ্লেস করতে পারবে না। ফটোগ্রাফিতে শুধু পড়াশোনা করে একাডেমিক যে পড়াশোনাটা সেটা করে আসলে সম্ভব না। ফটোগ্রাফিতে প্রচুর পরিমাণ আপনাকে ফিল্ড ওয়ার্ক করতে হবে এবং প্রচুর পরিমাণে আপনার কমিউনিকেশন স্কিল লাগবে, নেটওয়ার্কিং স্কিল লাগবে।
এই পেশার সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রতিযোগিতায় টিকে থাকা। ভালো ছবি তোলার পাশাপাশি নেটওয়ার্কিং এবং ক্লায়েন্ট খুঁজে বের করাটাও বড় একটা চ্যালেঞ্জ, কারণ এটিকে যারা পেশা হিসেবে নিয়েছেন তাদের জন্য ইকুইপমেন্ট কেনাটাও অনেক ব্যয়বহুল। সুপ্রিয় দর্শক, চলুন এবার দেখে আসি photography নিয়ে পড়াশোনার সুযোগ এবং ভবিষ্যতের অপার সম্ভাবনা নিয়ে ছোট্ট আরও একটি প্রতিবেদন।
photography একটি সৃজনশীল এবং আধুনিক পেশা, যেখানে পড়াশোনার জন্য শর্ট কোর্স, ডিপ্লোমা এবং স্নাতক প্রোগ্রাম রয়েছে। photography শুধু প্রতিভা নয়, এটি একটি দক্ষতাও। তাই পেশাদার হওয়ার জন্য সঠিক প্রশিক্ষণ নেওয়া অত্যন্ত জরুরি। বাংলাদেশে এবং আন্তর্জাতিকভাবে photography নিয়ে পড়াশোনার বেশ কিছু সুযোগ রয়েছে। বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় টেলিভিশন, ফিল্ম ও photography বিভাগে আলোকচিত্র নিয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়। এছাড়াও আছে পাঠশালা সাউথ এশিয়ান মিডিয়া ইনস্টিটিউট, যা দেশের অন্যতম সেরা photography প্রতিষ্ঠান। এটি আন্তর্জাতিক মানের কোর্স অফার করে। আরও আছে আলোকচিত্র প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে মৌলিক থেকে অ্যাডভান্স লেভেলের কোর্স করানো হয়।
Gauri learning, Bright Skills, Udemy, skill শেয়ারের মতো অনলাইন প্ল্যাটফর্মেও বিশ্বমানের ফটোগ্রাফারদের কোর্স পাওয়া যায়, যা ঘরে বসে শেখার সুযোগ করে দেয়। যুক্তরাষ্ট্রে photography নিয়ে পড়াশোনার জন্য অনেক বিখ্যাত বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন Rochester Institute of Technology, Parsons School of Design, New York University. এখানে আপনি bachelor of fine arts BFA বা master of fine arts MFA degree অর্জন করতে পারেন। যুক্তরাজ্য হতে পারে photography নিয়ে উচ্চশিক্ষার জন্য একটি অন্যতম সেরা গন্তব্য। এখানে অনেক আর্ট কলেজ এবং বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন University of Arts London, London College of Communication, Falmouth University. কানাডাতেও photography নিয়ে পড়া তুলনামূলকভাবে সাশ্রয়ী হতে পারে এবং এখানে শিক্ষা ব্যবস্থাও অনেক মানসম্মত, যেমন Ryerson University, Emily Carr University of Art and Design. জার্মানিতে অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় প্রায় বিনামূল্যে উচ্চশিক্ষা প্রদান করে, যা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটি বড় সুযোগ, যেমন New York University, Berlin University of Arts, HFG Karlsruhe.
Hey, what are you doing? Get out of here.
তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে? এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে 5টা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now.
64 জেলার সাথে 24/7 uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe DNS এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
ভালো মানের ক্যামেরা এবং ক্যামেরা ব্যবহারের ক্ষেত্রে দক্ষতা থাকা একজন সফল ফটোগ্রাফারের জন্য অত্যন্ত জরুরি। photography শেখার জন্য অধিক অনুশীলন, বিভিন্ন টেকনিক অবলম্বন এবং ভিন্ন ভিন্ন পরিবেশ থেকে ছবি তুলে নিজেদের দক্ষতা অর্জন করতে হয়। photography নিয়ে আরও বিস্তারিত জানার জন্য এখন আমরা কথা বলবো ফটোগ্রাফির সাথে জড়িত অভিজ্ঞ ব্যক্তিদের সাথে এবং শুনে আসি তাদের মতামত।
আমার কাছে photography মানে অনেক কিছুই। যেমন photography আসলে কী করে? photography একটা মুহূর্ত ধরে রাখে, কিন্তু আমরা একটা স্ট্যান্ডার্ড হিসেবে যখন ফটো জার্নালিজম করি তখন স্ট্যান্ডার্ড হিসেবে ধরে নিই যে ক্যামেরা দিয়ে আমরা যা তুলব এটাই সত্য এবং এটার সাথে আমাদের অ্যাসোসিয়েটেড ইনফরমেশনগুলো নেই। আর ছবি নিজে তো একটা স্টিল ফটোগ্রাফ নিজে হচ্ছে বোবা, ও নিজে থেকে তো কোনো কিছু বলতে পারে না, ওকে আপনি ইন্টারপ্রেট করে নেবেন এবং সেটার সাথে অ্যাসোসিয়েটেড যদি পত্রিকা হয় তাহলে একটা ক্যাপশন থাকবে। হয়তো অনেক সময় দেখা যায় যে বড় একটা খবরের সাথে একটা ছবি, সাথে হচ্ছে একটা ক্যাপশন, সেটা দিয়ে হচ্ছে রিডার বোঝে নেয় যে এটার মধ্যে এই কি ঘটনা চলতেছে এই ছবিতে। তো সেভাবে আমরা ইন্টারপ্রেট করি। যেমন আমি কাজ করি হচ্ছে জুমা প্রেসের সাথে, আমি কাজ করি লামন্ডির সাথে, আমি কাজ করি হচ্ছে আল জাজিরার সাথে, আমি কাজ করি রয়টার্সের সাথে। একবার আমাকে পাঠিয়েছে হচ্ছে রেড ক্রস থেকে আপনার জামবঙ্গা ম্যাসাকার কভার করার জন্য, এটা হচ্ছে ফিলিপিন্সে। তো ওখানে আমি যখন গেলাম এবং ওই এরিয়াতে টেররিস্টরা যে জায়গাগুলোতে আশ্রয় নিয়েছিল, জেলে পাড়াতে আশ্রয় নিয়েছিল, এবং জেলে পাড়াটা একদম হচ্ছে সমুদ্রের সাথে, বিশাল জেলে পাড়া সেটা, সেখানে বোম্বিং করে প্লেন দিয়ে এবং সেই জেলে পাড়া হচ্ছে ভ্যানিশ করে ফেলছে। এবং সেই জায়গায় আমি ঢুকছি, পরে ঢুকে হচ্ছে ছবি তুলতে গেছি এবং আমাকে ওরাও যে ট্রেনিং দিচ্ছে রেড ক্রস থেকে, বলছে যে ওইখানে নিচে নামবা না, ওইখানে একই লাইনে যাওয়া এবং নিচে হেঁটে হেঁটে দেখে দেখে যাবা কোনো কোথাও আনএক্সপ্লোডেড কোনো বোম বা কোনো কিছু আছে কিনা। তো ওগুলো মানে এক প্রকার চ্যালেঞ্জ। এবং আপনি যখন কাজ করবেন ওইখানে একটা বোমের মধ্যে পাড়া দিলে আপনি আসলে সেখানে কী হবে, what's gonna happen after the blast.
Photography আমার প্যাশন, অনেক আগে থেকে photography করি। পড়াশোনার সুবাদে দেশের বাইরে যাওয়ার আমার সুযোগ হয়েছিল। তো তখন গিয়ে দেখলাম যে আমাদের বাংলাদেশিদের ব্যাপারে ওদের একটা অন্য ধরনের মনোভাব কাজ করে, যে আমরা আসলে গরিব, নাঙ্গা, বোকা, এই টাইপের একটা ফিলিংস কাজ করে। ওদেরকে যখন প্রশ্ন করলাম রিজনটা কি, ওরা তখন আমাকে অনেকগুলো ম্যাগাজিন দেখালো, পত্রিকা দেখালো, ওগুলো সবগুলোতে আমাদের খুব একদম ডাস্টবিনের ছবি, তারপরে দুর্ভিক্ষের ছবি, বন্যায় একদম না খাওয়া লোকজনের কঙ্কাল সার ছবি। ওরা বলতেছে আমরা প্রতিনিয়ত এইসব নিউজ দিয়ে দেখি, এখন আমরা তো বাংলাদেশে কখনো যাইনি, তো আমরা বাংলাদেশকে চিনি কিন্তু এই নিউজের মাধ্যমে। সো যদি আমরা এই নিউজ দেখি আমরা কি করে বুঝবো যে বাংলাদেশ আসলে বিউটিফুল? সো আমি জিজ্ঞাসা করলাম বাংলাদেশে যতগুলো পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি আছে উল্লেখযোগ্য, যেমন ধরেন AIB, তারপরে জাহাঙ্গীর ইউনিভার্সিটি, শাহজালাল ইউনিভার্সিটি, ওই ভার্সিটিগুলোতে আমি ট্রাভেল করা শুরু করলাম। যারা যারা photography নিয়ে আগ্রহী ছেলেপেলেদের নিয়ে একটা ক্লাব তৈরি করলাম। ওদেরকে আমি ইনিশিয়ালি নিজের শ্রম দিয়ে, টাকা দিয়ে আমি শেখানো শুরু করলাম এবং ওদেরকে বলা শুরু করলাম যে বাংলাদেশে বিউটিফিকেশান পজিটিভ ছবিগুলো তোলার জন্য। এইভাবে আমার জার্নিটা শুরু। আসলে আপনি যদি সৃজনশীল না হন, দিন শেষে আপনি আপনার কাজের কোনো সিগনেচার তৈরি হবে না। যেখানে আপনি বাইরে একটা পত্রিকায় যদি ছবি সিলেক্ট করে, ওরা $100 পর্যন্ত পে করে একটা ছবির জন্য, মেবি মোর দেন that. ছবির আপনার কোয়ালিটি কন্টেন্ট বুঝে বাংলাদেশের পত্রিকায় সর্বোচ্চ 500 টাকা দিবে আপনাকে।
সরকারি যেই জবগুলো যেখানে সার্কুলার ছিল সেগুলো বেশিরভাগই আপনার 12তম গ্রেড বা 13তম গ্রেড বা একটু পেছনের দিকে। তো একটা ছেলে মেয়ে স্টুডেন্ট যখন একটা ইউনিভার্সিটি থেকে পড়ে, সে এত পেছনের গ্রেডে সে আসলে যোগ দিতে চাইবে না। দেখেন আপনি সমস্ত টেলিভিশন বা নিউজ আউটলেটগুলো এখন কিন্তু তারা মানে ভিজুয়াল স্টোরির দিকে অনেক বেশি তারা গুরুত্ব দিচ্ছেন, এবং এইখানে যেই রকমের দক্ষ লোকবল দরকার সেই লোকবল কিন্তু যেই লেভেলে দরকার, যেই ভলিউমে দরকার, সেটা কিন্তু এখন আমাদের হাতে নেই। আমার কাছে মনে হয় যে আমাদের যে photography, ফটো জার্নালিজম বা photography রিলেটেড যা কিছু, এটাকে একটা বিশ্বমানে নিতে হলে আমাদের প্রথম কথা হচ্ছে যে এটাকে গুরুত্ব দিতে হবে। আর আমি মনে করি যে শিল্পীকে তো আসলে গ্রেড দিয়ে বিচার করা যায় না। উনি যদি ফ্রিল্যান্স কাজ করেন এর চেয়ে হয়তো 5 গুণ বেশি অর্থ উনি আয় করতে পারবেন। কিন্তু আমার কথা হচ্ছে যে এই রেসপেক্টটা যতক্ষণ পর্যন্ত না আসবে যে উনি একজন আর্টিস্ট, উনি একজন ফটোগ্রাফার মানে উনি একজন আর্টিস্ট, সো এই রেসপেক্ট না আসা পর্যন্ত এই পরিস্থিতির উন্নয়ন হবে না। প্রোডাকশন লেভেল মানে ছবি তোলা বা ডকুমেন্টারি তৈরি করা, তারপরে হচ্ছে আপনার ফটো স্টোরি তৈরি করা, এগুলোতে আমাদের সমস্যা নেই, এটা আমাদের ছেলেমেয়েরা পান। মুশকিল যেটা হচ্ছে যে এটা কোথায় আপনি প্লেস করবেন, এটার সেলিং পয়েন্টটা কোথায়, সেইটার জায়গাটাতে আমাদের এখানে সমস্যা। এই একই সমস্যা কিন্তু আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও।
এতক্ষণ অভিজ্ঞ ব্যক্তিদের সাথে কথা বলে জানলাম বাংলাদেশ photography বাজারে ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে। আশা করছি নতুনরা যারা photography নিয়ে কাজ করছেন তাদের জন্য এই দিক নির্দেশনাগুলো কাজে আসবে। সুপ্রিয় দর্শক, এবার আপনাদের জন্য রয়েছে এক্সেল টেকনোলজির পক্ষ থেকে দারুণ একটি কুইজ। তবে আজকের কুইজটি জানার আগে দেখে আসব গত পর্বের কুইজের ফলাফল কী ছিল। আমাদের গত পর্বের সঠিক উত্তর ছিল খ, পাঠাও ও সম্ভব, এবং বিজয়ী হলেন ডক্টর শাহ আশরাফুল আলম। আপনার পুরস্কারটি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের আজকের কুইজের প্রশ্ন হচ্ছে, কোন কোন অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম থেকে বিশ্বমানের ফটোগ্রাফারদের কোর্স পাওয়া যায়? ক, নেটফ্লিক্স এবং অ্যামাজন প্রাইম, খ, উডেমি এবং স্কিলশেয়ার, গ, গুগল ফটোস এবং ফ্লিপকার্ট, ঘ, ইউটিউব এবং ভিমো।
আমাদের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন এক্সেল টেকনোলজির পক্ষ থেকে দারুণ একটি রাউটার। বিজয়ীর নাম জানতে চোখ রাখুন আমাদের আগামী পর্বে। তাই আর দেরি না করে এখনই আপনার উত্তরটি পাঠিয়ে দিন এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে এবং জিতে নিন আপনার কাঙ্ক্ষিত পুরস্কার। সুপ্রিয় দর্শক, আপনি কি রুলস অব থার্ড সম্পর্কে জানেন? তাহলে এবার আপনাদের জন্য Hikvision presents search engine powered by Amber IT season 2 tips and tricks. Grid line ব্যবহার। আপনার ক্যামেরা বা স্মার্টফোনে গ্রিড লাইন চালু করুন। বিষয়বস্তুকে রাখতে হবে রেখার উপর। আপনার ছবির মূল বিষয়বস্তুকে ফ্রেমের মাঝখানে না রেখে যে কোনো একটি রেখার উপর রাখুন। ছেদবিন্দুতে ফোকাস। চারটি রেখা যেখানে একে অপরকে ছেদ করে সেই বিন্দুগুলোতে ছবির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি রাখুন। দিগন্তের অবস্থান। ল্যান্ডস্কেপ ছবি তোলার সময় দিগন্ত রেখাকে হয় ওপরের বা নিচের আনুভূমিক রেখার উপর রাখুন। photography হচ্ছে একটি চ্যালেঞ্জিং এবং সৃজনশীল পেশা। তবে সঠিক পরিশ্রম, প্রশিক্ষণ এবং প্যাশন থাকলে এই পেশায় সফলতা অর্জন করা সম্ভব। প্রযুক্তির ছোঁয়ায় যখন পুরো বিশ্ব বদলে যাচ্ছে, photography তখন তার সৃজনশীলতা নিয়ে নতুন দিগন্তে এগিয়ে যাচ্ছে। আজ এই পর্যন্তই। প্রযুক্তির এই অগ্রযাত্রায় আমাদের সাথেই থাকুন। দেখতে থাকুন Hikvision presents search engine powered by Amber IT season 2 প্রতি শনিবার রাত 8টা 30 মিনিটে চ্যানেল 24-এর পর্দায় এবং রাত 11টায় এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তথ্য ও প্রযুক্তির সাথে নিরাপত্তা নিশ্চিত হোক, সুরক্ষিত থাকুক সামাজিক এবং ব্যক্তিগত জীবন।